Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি অধ্যায়ভিত্তিক মক টেস্টের ক্লাস, যেখানে আমরা বিগত বছরের প্রশ্নগুলো আলোচনা করছি। তোমরা যারা WBP, KP, foodsi, miscellaneous এবং অন্যান্য পরীক্ষা দিবে, তোমাদের সব প্রত্যেকের জন্য মনে রাখবে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো আমরা অধ্যায়ভিত্তিক মক টেস্টগুলো আলোচনা করছি। এর আগে আমরা প্রাচীন যুগ, মধ্যযুগ আলোচনা করেছি ইতিহাস থেকে। আধুনিক যুগের কয়েকটি অধ্যায় কমপ্লিট হওয়ার পরে আমরা বর্তমানে যে আজকের যে বিষয়টা, সেটা হলো 1857 সালের মহাবিদ্রোহ। এটা সিপাহী বিদ্রোহ, এটা ভারতের জাতীয় অভ্যুত্থান বলা হয়ে থাকে। এখান থেকে যেসব প্রশ্নগুলো হতে পারে এবং কিছু এডিশনাল ইনফরমেশন নিয়ে এসেছি। পিডিএফটাতে প্রচুর এডিশনাল ইনফরমেশন আছে, সো তোমরা ভালো করে একটু দেখবে, স্ক্রিনশট নেবে, পিডিএফটা চাইলে কমেন্ট করবে। প্রথম প্রশ্ন দেখো, 1857 সালে বিদ্রোহের সময় বিহারে বিপ্লবী নেতা কে ছিলেন? অপশন বলছে বিহারে বিপ্লবী নেতার নাম চাচ্ছে। অপশন বলছে নামদার খান, পরাশন বলছে বাবু কুনওয়ার সিং, পরাশন বলছে বিরসা মুন্ডা, পরাশন বলছে শঙ্কর শাহ। সঠিক উত্তর হবে বাবু কুনওয়ার সিং। কিছু এডিশনাল ইনফরমেশনগুলো দেখে নাও। বাবু কুনওয়ার সিং 1857 সালে ভারতীয় বিদ্রোহের সময় একজন বিশিষ্ট নেতা ছিলেন। তিনি জগদীশপুরের পারমার রাজপুতদের উজ্জয়িনী বংশের একটি পরিবারের সদস্য ছিলেন। বর্তমানে ভারতের বিহারের ভোজপুর জেলার এটা অংশ। 40 বছর বয়সে তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে সৈন্যদের বিরুদ্ধে সশস্ত্র সৈন্যদের একটি হ্যান্ডপিকড ব্যান্ডের নেতৃত্ব দেন। তিনি ছিলেন বিহারের ব্রিটিশ বিরুদ্ধে লড়াইয়ের প্রধান যোদ্ধা। তিনি সর্বত্র বীর কুনওয়ার সিং নামে পরিচিত। তিনি 1858 সালে 26শে এপ্রিল মারা যান। বিহারের তার নামে একটি ডাক টিকিটেরও ব্যবস্থা করা হয়। পরের প্রশ্ন দেখো, 1857 সালে 11ই মে সিপাহীরা কাকে হিন্দুস্তানের সম্রাট হিসেবে ঘোষণা করে? অপশন বলছে ওয়াজেদ আলী শাহ, পরাশন বলছে বাহাদুর শাহ জাফর, মির্জা মুঘল, বখত শাহ। সঠিক উত্তর হবে বাহাদুর শাহ জাফর। ইনি হলেন মুঘল বংশের শেষ সম্রাট। 1857 সাল পর্যন্ত ইনিই ছিলেন শেষ সম্রাট। এখন অনেকে প্রশ্ন করে সিপাহীরা বাহাদুর শাহ জাফরকে কেনই বা এখানে দিল্লি সম্রাট বলে ঘোষণা করেছিল? তো এর প্রশ্নের উত্তর জানার জন্য আমরা একটু বিষয়গুলো দেখব। বিদ্রোহকারী সৈন্যরা 11ই মে মুঘল সম্রাটের আসন দিল্লিতে পৌঁছেছিল। তারা শহর দখল করে এবং মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে হিন্দুস্তানের সম্রাট হিসেবে ঘোষণা করে। অনেক দূর ছড়িয়ে যায়, কানপুর, লখনৌ, ঝাঁসি, গোয়ালিয়র সহ বিহারের বিভিন্ন জায়গায় এই বিদ্রোহ ছড়িয়ে যায়। বাহাদুর শাহ ভারতের শেষ মুঘল সম্রাট এবং 1857 সালে ভারতীয় বিদ্রোহে তার ভূমিকার জন্য সুপরিচিত। বিদ্রোহীরা যখন তার কাছে এসেছিল তখন আর কোনো ভারতীয় রাজা অবশিষ্ট ছিল না। এটা হচ্ছে প্রধান কারণ। হ্যাঁ, যে বিদ্রোহীরা যখন তার কাছে এসেছিল আর কোনো ভারতীয় রাজা ছিল না। বাহাদুর শাহ জাফরই একমাত্র ব্যক্তি যিনি সমস্ত রাজ্যের নেতৃত্ব দিতে পেরেছিলেন। তো যার কারণে বিদ্রোহীরা তাকে হিন্দুস্তান সম্রাট বলে ঘোষণা করেন, আর কোনো রাজা ছিল না। মৌলভী লিয়াকত আলী, যিনি 1857 সালের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তিনি নিম্নলিখিত কোন শহরের বাসিন্দা ছিলেন? লিয়াকত আলী ইনি কোন শহরের বাসিন্দা ছিলেন? অপশন বলছে বেরেলি, পরের অপশন বলছে এলাহাবাদ, পরের অপশন বলছে ফৈজাবাদ, পরের অপশন বলছে লখনৌ। সঠিক উত্তর যেটা হবে সেটা হবে এলাহাবাদ, এলাহাবাদের বাসিন্দা ছিলেন। এবার দেখো, মৌলভী লিয়াকত আলী ছিলেন বর্তমান ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের এলাহাবাদ, অর্থাৎ বর্তমানে যার নাম রয়েছে প্রয়াগরাজ। তিনি একজন মুসলিম ধর্মীয় নেতা ছিলেন। তিনি 1857 সালে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন। এই যুদ্ধ স্বাধীনতার প্রথম যুদ্ধ নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন দেখো, 1857 খ্রিস্টাব্দে রাজপুতনা প্রদেশের agent to governor general AGG কে ছিলেন? এজেন্ট টু গভর্নর জেনারেল কে ছিলেন? Pethick Lawrence, Major Burton, William Eden, Captain Swartz. সঠিক উত্তর হবে পেট্রিক লরেন্স ছিলেন agent to governor general, Pethick Lawrence. Pethick Lawrence 1857 সালে রাজপুতনা প্রদেশের agent to governor general AGG ছিলেন। 1857 সালে 14ই অক্টোবর বিপ্লবের খবর প্রকাশের সাথে সাথে ব্রিটিশ রাজনৈতিক এজেন্ট মেজর এবং তার দুই পুত্রকে 15ই অক্টোবর কোটায় হত্যা করা হয়েছিল। ধনতেরাসে আতশবাজির পরিবর্তে বন্দুক ও বন্দুকের গুলি দ্বারা এই হত্যাকাণ্ডটি সংঘটিত করা হয়। ব্রিটিশ নিয়োগপ্রাপ্ত এজেন্ট মেজর চার্লি বার্টন এবং তার দুই পুত্রকে 9 ফেব্রুয়ারি 1857-র বিদ্রোহে কোটা বিদ্রোহীরা হত্যা করে এবং কোটা ইতিহাসে এটা উল্লেখযোগ্য ঘটনা ছিল। পরের প্রশ্ন দেখো, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? গভর্নর জেনারেল কে ছিলেন? অপশন বলছে লর্ড হার্ডিঞ্জ, পরের সময় লর্ড ক্যানিং, পরের সময় হচ্ছে লর্ড লিটন, পরের সময় হচ্ছে লর্ড ডালহৌসি। সঠিক উত্তর হবে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয়, কারণ 1858 সালে নতুন নিয়ম অনুযায়ী ব্রিটিশ গভর্নমেন্ট ক্ষমতা নিজের হাতে নিয়ে নেয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির অস্তিত্ব শেষ হয়। 1857 সালে বিদ্রোহের সময় লর্ড ক্যানিং ভারতের গভর্নর জেনারেল ছিলেন। 1856 থেকে 1862 অবধি তিনি গভর্নর ছিলেন। গভর্নর তখন নামটা ছিল না, তখন ভাইসরয় হিসেবে নিযুক্ত ছিলেন। তার শাসনকালে ভারত সরকার আইন 1858 পাশ হয়, যাতে গভর্নরের পদটাকে সরিয়ে দিয়ে ভাইসরয়ের পদ বসানো হয়। লর্ড ক্যানিং ভারতের প্রথম ভাইসরয় হিসেবেও কাজ করেছিলেন। তার সময় কিছু গুরুত্বপূর্ণ ঘটনা, এগুলো একটু মনে রাখবে। 1857-র বিদ্রোহ, যা তিনি সফলভাবে দমন করতে সক্ষম হয়েছিলেন। 1861 সালে ভারতীয় কাউন্সিল আইন, যার দ্বারা ভারতের মন্ত্রী দপ্তর ব্যবস্থা চালু হয়। লর্ড ক্যানিংয়ের সময় ঘটা কিছু গুরুত্বপূর্ণ ঘটনাও মনে রাখবে তোমরা। লর্ড ক্যানিংয়ের সময় ঘটে যাওয়া ঘটনা: সপ্তবিপ্লব নীতি প্রত্যাহার। 1858 সালে বিদ্রোহের অন্যতম প্রধান কারণ যেটা ছিল ফৌজদারি কার্যবিধি, ভারতের উচ্চ আদালত আইন, ভারতের দণ্ডবিধি আইন, সালগুলো মনে রাখবে, বেঙ্গল ভাড়া আইন, সালগুলো মনে রাখতে হবে, পরীক্ষা ভিত্তিতে আয়কর পরিবর্তন ইত্যাদি। তার সময় অর্থাৎ লর্ড ক্যানিংয়ের সময় হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন 1856 পাশ হয়।
তিনি 1856 সালে সাধারণ পরিষেবা তালিকাভুক্ত আইনটিও পাশ করেছিলেন। তিনি প্রথম তিন আধুনিক বিশ্ববিদ্যালয় অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়, মাদ্রাজ বিশ্ববিদ্যালয় ও বোম্বে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তো এটা মনে রাখবে, এগুলো সব ইম্পর্টেন্ট। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়, মাদ্রাজ বিশ্ববিদ্যালয় ও বোম্বে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন লর্ড ক্যানিং। 1857 সালে সিপাহীদের বিরুদ্ধে বিদ্রোহে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে এলাহাবাদ বা বর্তমান প্রয়াগরাজের একজন নেতা ছিলেন? 1857 সালে বিদ্রোহের নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে প্রয়াগরাজের একজন নেতা ছিলেন? মৌলভী লিয়াকত আলী, তাঁতিয়া টুপি, খান আব্দুর বাহাদুর খান, রানী লক্ষ্মীবাই। সঠিক উত্তর হবে মৌলভী লিয়াকত আলী। এটা আগেও আলোচনা করলাম। আমরা কিছু গুরুত্বপূর্ণ নেতাদের নাম দেখব যারা জড়িত ছিলেন এই সিপাহী বিদ্রোহের সঙ্গে। দেখো, দিল্লির কে কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ, জেনারেল বরকত আলী। লখনৌ কে ছিলেন? বেগম হজরত মহল, বিরজিস কাদির আবদুল্লাহ। কানপুরে কে ছিলেন? নানা সাহেব, রাও সাহেব। তাঁতিয়া টোপি ছিলেন আজিমুল্লাহ খান ছিলেন। ঝাঁসির কে ছিলেন? রানী লক্ষ্মীবাই। বিহারে ছিলেন কুনওয়ার সিং, অমর সিং। রাজস্থানে ছিলেন জয়দয়াল সিং, হরদয়াল সিং। ফরুখাবাদে ছিলেন তুফজল হাসান খান। আসামে ছিলেন কন্দপেশ্বর সিং, মনিরাম দত্ত বড়ুয়া। উড়িষ্যাতে ছিলেন সুরেন্দ্র শাহী, উজ্জ্বল শাহী। এরা নেতা ছিলেন। কোথাকার কে নেতা? ভেরি ইম্পর্টেন্ট, তোমরা আরও একবার রিপিট দেখে নিয়ে স্ক্রিনশট রেখে দিও। পরের প্রশ্ন দেখো, 1857 সালে বিদ্রোহের সময় বেগম হজরত মহল কোথাকার বিদ্রোহ ছিলেন? একটু আগেই আমরা যেটা আলোচনা করলাম, তিনি কোথাকার ছিলেন? তিনি ছিলেন লখনৌয়ের একজন নেত্রী। রাজা জালাল সিংয়ের নেতৃত্বে বেগম হজরত মহলের সমর্থক দল ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে। বেগম ও তার সহযোগীদের নেতৃত্বে বিদ্রোহী বাহিনী দ্বারা লখনৌ পুনরুদ্ধার করার পরে তিনি তার 11 বছর বয়সী ছেলে বিরজিস কাদ্রাসকে অবধের শাসক হিসাবে মুকুট পরিয়েছিলেন। বেগম হজরত মহলের সমাধি কাঠমান্ডুর কেন্দ্রীয় অংশে জামা মসজিদের কাছে অবস্থিত। 1962 সালের 15 আগস্ট মহলকে মহান বিদ্রোহে তার ভূমিকার জন্য লখনৌয়ের হজরতগঞ্জের পুরাতন ভিক্টোরিয়া উদ্যানে সম্মানিত করা হয়। পরের প্রশ্ন দেখো, 1857 সালে মহাবিদ্রোহের কানপুর শহরকে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন? কানপুর শহরে কে নেতৃত্ব দিয়েছিলেন? রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বেগম হজরত মহল, কুনওয়ার সিং। নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব। নানা সাহেব হলেন বাজিরাওয়ের দত্তক পুত্র। তার প্রকৃত নাম ছিল ধন্দুপান্ত বা ধন্দুপান্থ। তিনি পেশোয়া বাজিরাওয়ের দত্তপুত্র ছিলেন। তিনি দ্বিতীয় পেশোয়া বাজিরাওয়ের উত্তরসূরিও ছিলেন। 1857 সালে বিদ্রোহে তাঁতিয়া টুপি নানা সাহেবের সেনাপতি ছিলেন। তাঁতিয়া টুপি হচ্ছে নানা সাহেবের সেনাপতি, এটা মনে রাখবে।
পরের প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্নটা, নিম্নলিখিত কোন ভারতীয় বিদ্রোহের সাথে বেগম হযরত মহল জড়িত? দেখো হযরত মহল একটু আগে আলোচনা করলাম 1857 সালে সিপাহী বিদ্রোহের সাথে। হযরত মহল ছিলেন ওয়াজেদ আলীর দ্বিতীয় স্ত্রী। বেগম হযরত মহল 1857 সালে সিপাহী বিদ্রোহের সাথে জড়িত ছিলেন। 1857 সালে ভারতীয় বিদ্রোহের সময় তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে নেতৃত্ব দেন। হযরত মহল ফৈজাবাদের নানা সাহেব ও মৌলবীর সঙ্গে মিলেমিশে কাজ করতেন। তিনি লখনৌ, আগ্রা ও আওয়াধের 1857 সালে বিদ্রোহের নেত্রী ছিলেন। বেগম হযরত মহলের সমাধি রয়েছে নেপালের কাঠমান্ডুতে। পরের প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে 1857 সালে বিদ্রোহ হয়েছিল? কত তারিখে? 30শে জুন, 10ই মে, 31শে মে, 10ই জুন। সঠিক উত্তর হবে 10ই মে তারিখে 1857 সালে মহাবিদ্রোহ হয়েছিল। ভারতের স্বাধীনতা যুদ্ধে এটাকে বলা হয় একটি ল্যান্ডমার্ক, স্বাধীনতার প্রথম যুদ্ধ হিসেবে অভিহিত করা হয়। যুদ্ধের কারণগুলো ইম্পর্টেন্ট মনে রাখো। অর্থনৈতিক কারণ কী ছিল? ব্রিটিশদের দ্বারা দেশটির অর্থনৈতিক শোষণ, উচ্চ কর আদায়। রাজনৈতিক কারণ কী ছিল? অধীনতামূলক মিত্রতা নীতি লর্ড ওয়েলেসলি, সপ্তবিপ্লব নীতি লর্ড ডালহৌসি। ধর্মীয় কারণ কী ছিল? মসজিদ ও মন্দিরের জমি কর আদায়, খ্রিস্টান মিশনারিদের ক্রিয়াকলাপ। আর তাৎক্ষণিক কারণ বা যেটা হচ্ছে প্রত্যক্ষ কারণ যেটা, সেটা হচ্ছে সাধারণ পরিষেবা তালিকাভুক্ত আইন আর ব্রিটিশদের তুলনায় নিকৃষ্টতর সুযোগ সুবিধা দেওয়া হতো আর্মিদেরকে। আর সবচেয়ে বেশি হচ্ছে এনফিল্ড রাইফেল, যখন গরু এবং শুয়োরের মাংসের চর্বি দিয়ে তৈরি করা কথা গুজব ছড়িয়েছিল, তখন সিপাহীরা ধর্ম ভয়ের কারণে বিদ্রোহ ঘোষণা করে। 1857 সালে বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? একই প্রশ্ন আলোচনা হচ্ছে, লর্ড ক্যানিং ছিলেন ভারতের গভর্নর জেনারেল এবং তিনি প্রথম ভাইসরয়। কানপুর শহরে 1857 সালে বিদ্রোহের নেতৃত্ব কে ছিলেন? অপশন বলছে রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বেগম হযরত মোহাম্মদ। এটা হবে নানা সাহেব। পরবর্তী প্রশ্ন, নিম্নদের মধ্যে কে বিহারে 1857 সালে নেতৃত্ব দিয়েছিলেন? কুনওয়ার সিং। এটা আলোচনা হলো, কুনওয়ার সিং বিহারের নেতৃত্ব দিয়েছিলেন। 1857 বিদ্রোহের অবশেষে কবে ব্রিটিশদের দ্বারা দমন করা হয়? সর্বশেষে ব্রিটিশদের দ্বারা দমন করা হয় 1859 সালে। 1857 সালে বিদ্রোহে ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের ইতিহাসে একটি প্রধান ল্যান্ডমার্ক। 1857 সালে বিদ্রোহে 1857 সালের 10ই মে মিরাটে শুরু হয়েছিল। মনে রাখবে কোথায় শুরু হয়েছিল, ভেরি ইম্পর্টেন্ট, মিরাটে শুরু হয়েছিল 10ই মে তারিখে। শ্রীযুক্ত কার্তুজের প্রবর্তন ছিল 1857 সালে বিদ্রোহের তাৎক্ষণিক কারণ। ওই চর্বিযুক্ত গ্রিসযুক্ত কার্তুজ, সেখানে বলা হতো যে গরু এবং শুয়োরের চর্বি মেশানো হয়েছে, এতে সিপাহীরা সেই কার্তুজ ব্যবহারে নিষিদ্ধ করে দেয়।
জমি করের আদায় এটা ছিল বেশি, এটাও একটা কারণ ছিল, অন্যতম কারণ। মনে রাখবে মঙ্গল পাণ্ডে ছিলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। তিনি ব্যারাকপুরের সেনা ছাউনির সদস্য সেনা ছিলেন। ইংরেজরা এই বিদ্রোহকে শয়তানের বাতাস বলে অভিহিত করেছেন। 1857 সালে এই বিদ্রোহ 1859 সালে সম্পূর্ণভাবে দমন করে দেওয়া হয়। এই ছিল সিপাহী বিদ্রোহ সম্পর্কে আজকের আলোচনা। আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, যার অফলাইন ব্রাঞ্চ রয়েছে বিভিন্ন জায়গায়, আমাদের অফলাইন ব্রাঞ্চগুলোতে তোমরা ভর্তি হতে পারো। বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জে এবং মালদাতে আমাদের অফলাইন ব্রাঞ্চগুলো রয়েছে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। প্রত্যেকটা বিষয়ের জন্য রয়েছে আলাদা শিক্ষক, তাছাড়া রয়েছে স্টাডি মেটেরিয়ালস। আবাসিক এবং অনলাইন ক্লাসের সুবিধা রয়েছে, তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।